তখন বুঝতে যে কিসের জন্য আমি গেলাম।
হুম হুম
যা যান না জান হর যা বাড়া যা।
আরে ইস,
না আমি জানি
তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিন গুলি তুমি নিয়ে গেছো।
কি রে সব বসে গেছে শিল্পীরা।
এই আরে ই লেগে গেছে।
ও আল্লাহ, পাশে দেই সব।
আমাদের ঈদ লেগে গেছে
না ভাই, মানিক ভাই কইলো
আসসালামু আলাইকুম। যাক সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় শিল্পীরা মনে হয় ভালো নাই, কারণ যেভাবে বসে পড়ছে।
কেন? অনেক
কি সবাই ভালো নাকি?
হ্যাঁ, মেহেন্দি নিব হাতে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বিয়ে নাকি কারো?
হ্যাঁ, রনি ভাইয়ের বিয়ে, হাতে মেহেন্দি নিব।
তান্দারি ভাই।
শোনো, তোমরা বসে রয়েছে, তোমার লেগে গেম সাজালিয়েছি আমি,
আচ্ছা
বাবা আবার
খেলা লাগবি।
প্রস্তুত।
সবাই কি রাজি?
হ্যাঁ
হ্যাঁ
থাকলে কবুল কও।
আলহামদুলিল্লাহ।
আবুল কইতেছে।
আব্বা কুল
যাই হোক সুপ্রিয় দর্শক, আজকে আমাদের শিল্পীদের জন্য একটা নতুন মানে একটা কন্টেন্ট হাজির করছি। সেটা হচ্ছে খুবই মজার একটা বিষয়। মানে জুটি জুটি আমি সেট করে দেবো, দেওয়ার পরে হচ্ছে ওদের একটা করে অভিনয় থাকবে, আর এই অভিনয়টা কে সবচাইতে বেশি পারে সেটা আমরা ডিপেন্ড করবো হচ্ছে অভিনয়ের উপরে। আর যে বেশি পারবে ভালো হবে যার, সেটা পুরস্কার দেওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে।
কি পুরস্কার আগে তানি করেন?
মানে খুব ভালো একটা পুরস্কার।
পাওয়া যাবে না, পাওয়া যাবে না।
কি
পুরস্কারটা হচ্ছে সারপ্রাইজ, এটা আগে বলা যাবে না। তো বেশি কথা না বলে আমি আমাদের
এটা 500 জুতো বাড়ি হতে পারে 500 টাকা।
জুটি জুটি চয়েস করবা কেউ নাকি আমি করে দেবো?
আপনি করে দেন।
আপনি উস্তাদ যা দিবেন সেইটাই আমরা রাজি আছি।
হ্যাঁ, আপনি যেটা বলবেন ওইটাই।
আচ্ছা, জুটি হচ্ছে ফার্স্ট জুটি হচ্ছে ফার্স্ট না হচ্ছে বন্যা আর হচ্ছে আলামিন ভাই জুটি, বন্যা আপু এবং আলামিন ভাই। দ্বিতীয় জুটি হচ্ছে শোভা আপু এবং বিপ্লব ভাই। তৃতীয় জুটি সুখী আপু এবং দুঃখী ভাই, ও সরি মকবুল মুকুল ভাই।
মুকুল ভাই
সবাই একটা হাততালি দাও। আমার শিল্পীরা সব মারি খেয়ে গেছে ভাই, পিস্টন মারিয়ে গেছে। যাই হোক, টোকেন আমি একটা একটা করে দেওয়া শুরু করতেছি, আর যাকে যাকে দেবো সে আগে অভিনয় করুন, পরে অন্যজনকে দেওয়া হবে, ঠিক আছে? বিবদে বিবদে ভাব, সাদা শাড়ি সাদা কাপড় ধরেন আবার নেন, টাকা লয় কিন্তু এটা টোকেন। আপনি একটু দেন কি লেখা আছে ওইটা আপনার জুটির সাথে আপনি এসে সেই অভিনয়টা করেন।
আচ্ছা, তোকে কয় টাকা?
এই সবাইকে হাততালি দাও।
উঠে নাকি বসে?
হাততালি হাততালি হাততালি। কৃষ্ণ ভাইয়ের জন্য শুভকামনা।
আমি না পড়ি, আমার জুটিটাই পরে অভিনয়টা শুরু করে দেন। আমি
রেখে দিলাম। হ্যাঁ,
সংসারে পরামানিক হয় যখন বউ, তখন স্বামীর কি দুর্দশা।
আহা,
অবশেষে বউ তালাক। কঠিন একটা প্রশ্ন আমাকে করে ফেলেছে।
তাহলে সংসারের আমি স্বামী, আমার বিপরীতে যিনি আছেন সে হচ্ছেন আমার স্ত্রী। বউ কাকে বলে স্ত্রী? বউরা তো এলে স্ত্রী। আচ্ছা যাই হোক, তাহলে আপনি হচ্ছে সংসারের নেতা আর আমি হইলাম খেতা। এখন শুরু করেন। লাস্টে তালাক
আলামিন, আলামিন,
দাপট শুরু করে দাও। হ্যাঁ
ডাকতে চাও তুমি?
তাড়াতাড়ি, আমার ক্ষুধা লেগেছে, খাবার তৈরি করো।
দেখো সকালের থেকে উঠি কিন্তু এইডি থুই ওইডি ওইডি থুই ওইডি করার তালেই আসি।
এগুলো তো মেনে নিতে পারবো না। তুমি এটা ওটা করতেছো, ওইটা করতেছো, সেইটা করতেছো, আর এতক্ষণ ক্ষুধা লেগে গেছে, না খেয়ে আছি, এখনো খাবারই রেডি করো নাই।
রাতের বাসি থাল কত গুণি ছিলি জানো, মোট গুণে মাজিছি।
কিসের কতগুলো ছিল?
তুমি আবার কি কইছাও?
দুইজন মানুষ।
তুমি আবার কি কইছ? তোমার কি একটা মন ভরে? তোমার এই পিরিজ লাগে ও পিরিজ লাগে, কত ধরনের পিরিজ, হ্যাঁ ডিনার সেট নানান রকমের। তুমি যে
বাহানা বাদ দাও, আরো অনেক কাজ আছে, কাপড় চোপড় খাঁচা লাগবে, সেগুলো করো।
আমি একটু গঞ্জে যাবে চাইলাম, যে
আর এখন হচ্ছে আমি হচ্ছে সিনেমা দেখবো, ফোনটা দাও।
আমি যে গঞ্জে যাবে চাইলাম, আমার একটা গেঞ্জি কিনা লাগবে।
ও আচ্ছা, কিসের গেঞ্জি? এত কিসের জন্য শপিং? হ্যাঁ, ঘরে বসে থাকো, এত শপিং করার কি দরকার?
তুমি আবার করে কথা কও কিসের জন্য কও তো? মানসিরও স্বামী আছে, মানসিরও বউ আছে, আর তুমি এমন করে ব্যবহার করো মনে হচ্ছে যে আমি তোমার স্বামী না, আমি হচ্ছে তোমার বাড়ির কামলা।
কিসের? কোনো বাহিরে যাওয়া যাবে না। কোন আমি তোমাকে বলিনি তুমি বাসার কামলা, আমি যেটা বলবো তোমার সেটা শুনতে হবে।
আচ্ছা আমি যাচ্ছি,
কই যাচ্ছ?
থাল বাসন গুলি মাইজি চারটে ভাত চড়া দিচ্ছি।
পরে থাল বাসন পরে, আগে রান্না করো যাও।
আচ্ছা আমি রান্নাটা রাইস কুকারে চারটে ভাত তুলে দিই সারি
শোনো, কাপড় চোপড় খাইছো?
পাঁচপনে। আমি গেলাম, আমি গেলাম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এতক্ষণ হয়ে গেল তা ভাত নিয়ে আসে না।
এত বড় ঘটনাই, আমার বউ আমাক করে অর্ডার।
তো তো করবো না, কাক করবো আবার।
কে রে শালি?
কি? আমি তো শালি।
শালি তুমি বহুত কথা কইছাও জীবনে, আমি দেখি নাই, আমি দেখি নাই।
কি? আমি তো শালি, আমি তো শালি।
মুহে মুহে কোনো তর্ক করবো না রে শালি, তোর কিন্তু খারাপ উপর তালাক দেবো।
দে তালাক।
কি বলিস?
ওই পাড়ার মানিককে আমি দেখি নাই। এই মানিকের বউ সারা জীবন ওই তসর করেছে।
এত বড় সাহসী মিনসি,
এই মানিক লাস্টে কি করলি? সহ্য না করে পারে বউ ইচ্ছা মতন পাতালি পাতা সেটি কি করেছে? তালাক দিতেছে।
তাই কি
শালি শেখ, বহুত জীবনে থাল বানাইছিস, বহুত তোর কাপড় চোপড় ধোয়াইছিস, আজ আর তোর কোনো কথা শুনতে পারবো না আমি। আজ এক হয় তুই আমার মত গুণে কাম করে দেবো, না হয় তোকে বাইন তালাক দিয়ে দেবো তোকে আমি।
হয়ে গেছে, নাম করবো।
তুই কাম করবো না শালি, তুই কি করো কাম করলে শালি, তুই কাম করলে যা বাচ্চা পারা যা, বাচ্চা তুই পারা যা, খবরদার তোকে এইবার না দেখতে পার যা, তোর মতন মিল তাইনি প্রয়োজনে আমি তিন দিবি করবো।
আচ্ছা আলামিন ভাই, তাহলে তো আহারে কি মার
হ্যাঁ বাপরে শালির দেমাগ, শালি তোমার সারে চুরি আমি কিনে দেই, হ্যাঁ? আর শালি তুমি কি করো পায়ে ডুলামি করি বেড়াও। হ্যাঁ
বয়স সাথে তাহলে পারেন না, তাহলে পারেন না যে পারেন না, সেই একটা গান শুনি।
না, বিষয়টা হচ্ছে প্রথমে পারতাম না, পরে মানিকের দেহাতে আমি শিখেছি, পরে বাইন তালাক দিতেছি। ওই আমি পারি না আর পারি না, আমি কেন
আচ্ছা তো তালাক
বাবা
মরি না, আজরাইল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
ঠিক ভাই।
আমি হয়তো দুদিন পরে মরবো, এখন মরলে কি ক্ষতি?
তোর ভাত খাইলাম না, খাইলাম না তোর ভাত।
ভুল করেছি। এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একই রতি।
বাবা
আমি হয়তো দুদিন পরে মরবো, এখন মরলে কি ক্ষতি? এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ঘরের রমণী যেন কালে নাগিনী, ঘরের রমণী যেন কালে নাগিনী, কথায় কথায় শুধু মাহারে রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না। সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রথমে কিন্তু বিয়ের পরে কিন্তু এরকম কিন্তু স্বামীরা একবারে কাতর, ও সোনা ময়না বেশি কিছু করবে যান না, লাস্টে তো আমার মতন দুর্দশা হবে নি।
সবাই একটা হাততালি।
অসাধারণ অসাধারণ ভাই।
ধন্যবাদ বন্যা আলামিন জুটিকে।
লাস্টে খাম করে
এখন
মনে থাকলো
এই টাকা বাড়াস।
যে কাজ করে
এখন আসরে কি জুটি, লাভলি জুটি, আসো আসো, লাল লাল সাদা আসো।
না লাভ লেটার নিয়ে
দেও, আমি আগেই করবো।
ও বাবা
লাল কালা।
দেও
লাও, হ্যাঁ জুটি ওঠেন। আচ্ছা আমি করে দেই। একটি ছেলে একটি মেয়েকে কিভাবে ছ্যাঁকা দেয়? একটা ছেলে একটা মেয়েকে কিভাবে ছ্যাঁকা দেয় এবং ছ্যাঁকা
না, ওর তো অভ্যাস আছে।
খেয়ে সেই মেয়ে বান্ধবীকে গান শোনায়,
সে বান্ধবীকে তারপর একটা গান।
তার বান্ধবীকে গান শোনায় সে ছেলে মেয়েকে ছ্যাঁকা দেয়।
আচ্ছা আমি কি শেখা দে দেবো করে দেবো কি দেবো, ওইটা দেবো না।
হ্যাঁ একেবারে ছ্যাঁকা দিবে তোমাদের বিষয়।
ঠেকে না যে যা ওই
গানে জানে না। কি হলো বিপ্লব, আজ কয়েকদিন ধরে তুমি মানে আমি এত দেখা করার চেষ্টা করতেছি, তুমি দেখা করতেছো না, কথা বলতেছো না, আমার ফোন রিসিভ করো না কেন?
শোনো শোভা, ওই আগের প্রথম প্রথম যান ভালোবাসা শুরু হয়েছিল আমারে, সেই সময় একটু মায়াটা হয়তো আবেগ টাবেগ হয়তো, এখন আর ওসব মোসব কাজ কর না, মনে হয় আর একজনের কাছে মানে এখন যাক দিয়ে থাক ভাল লাগে, ওরকম আবেগ টাবেগ আর কাজ মাজ করে না।
তুমি মজা করতেছো,
কি বিপ্লব শোনা শোনা করে গায়ের দার সাহস দিছে কিনা তো খবর দে আমার সবুল, খবর দে আমাকে ফোন দিব, মেসেজ দিব, আর তোর মতো শোভাকে আমার দরকার নাই, মনে থাকবে নি।
তাহলে তুমি আমার সাথে রিলেশন কেন করছিলা?
নিবেশন করছিলাম, ভুল করে চলে গেছিলাম, এখন বুঝতে যে কিসের জন্য আমি গেলাম।
হুম হুম
যা যান না জান হর, যা বাড়া যা।
আরে ইস, বান্ধবী শোনেন তো কি হয়েছে?
যা তোরা দুজন যা, তোরা দুজনই যা, দুজনই
কি হয়েছে কি হয়েছে?
কি হয়েছে, কি হয়েছে বান্ধবী তোমার? কি হয়েছে?
কি হয়েছে শুভা?
কি হয়েছে কি হয়েছে?
আমার কার্টুন লাগে।
আমার সব শেষ হয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে
কি হয়েছে আমাকে বলো, আমাকে বলো, কি হয়েছে আমাকে বলো।
বল? বিপ্লব আমার সাথে ব্রেকআপ। আমি কি ওকে কম ভালোবাসছিলাম তুই বল?
এটা এটাই প্রাকৃতিক নিয়ম,
পাগল
এটাই প্রাকৃতিক নিয়ম।
হ্যাঁ, প্রকৃতির নিয়ম।
গান শোনা যায়।
না, আমি জানি।
তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিন গুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিন গুলি তুমি নিয়ে গেছো।
ওরে না তো
তুমি তো সুখে আছো,
কান্না করো না,
সুখে আছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।
আরে এত
কত না সুখে ছিলাম,
তোমার জন্য
কত না দুঃখে ছিলাম, কতটা আপন ছিলাম, সবই তো তুমি জানো বন্ধু, তুমি বুঝো আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।
জীবনে হয়েছে হয়েছে, এবার থামো, অনেক কান্নাকাটি হয়েছে।
বাহ বাহ অসাধারণ,
ফাটা দিছে, ফাটা দিছে।
জিবি বাই করে ফেলাইছি গান। এখন আসলে আমার ও আমি দেখি আগে দেখি না।
ওই যে ওইরকম, আয় রে আমার কোকিল।
শেষ দুটি সুখী আর দুঃখী আসো,
যাও ভাই, তোমারে
বসে পড়লাম
বসে পড়ছে তোমাদের। আমি মারা যায় ভাই, সরি, মানে স্বামী মারা খায় না, মারা যায়, তখন বউ হা হা করে কিভাবে কান্না করে নিঠুর সুরে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আচ্ছা স্বামী কি মারিয়ে এলামো নাকি? এবাই মরবি, এই মরো। হ্যাঁ এই স্বামী মারা গেছে, দেন নাকি। যাও মারা যাও, মারা যাও, মারা যাও,
ভাই, তুই আগে মর একটু, তুই আগে মর।
মরো।
এখন আমার
থামেন, থামেন।
সুখী সুখী,
ওরে আল্লাহ রে, কি হলো রে আল্লাহ, আমি কেমন করে থাকবো রে?
শোনো, দেখো আমি মনে হয় বেশি থাকবো না।
ওরে আল্লাহ,
আমার বেটা দুটো কোনে গেছে?
তোমার কিচ্ছু হবে না, তুমি
দেখো আমি আর বেশিক্ষণ থাকবো না। আমার বেটা যে তুমি দেহ
তুমি আল্লাহর উপর ভরসা রাখো, তোমার কিচ্ছু হবে না।
সোনার ভাই রে, তোর কি হয়েছে রে?
ওরে আল্লাহ,
ও ভাই
ওরে ভাই রে, ওরে ভাই তুমি চলে গেলি ভাবি দেখবি কি রে, তবে টেনশন করো না রে, আমি আছি রে।
কথা কয় না কে?
ও ভাবি তোমার ভাতার মরেছে তাতে কি হয়েছে রে, আমরা তো আছি রে, আমারে না হয় ভাতার মনে করো রে।
এই চলো, আরে
ওরে সোনার ভাই রে, বিপ্লব বাস টাস কাটে রে ভাই, ওদিক যা ভাবি।
গেছে
তাহলে মিথ্যা মাটি দিয়ে আসি, আমি তোমার সাথে দেখা করবো নে রে।
আর কিছু হয় নাই, চলো। ওই
ওরে ভাই রে, এ বিপ্লব ভাই রে, বাস বাস কাটি রে, ভাবি আসবো না, দেখা হবে নি রে।
টাটা।
জ্বালা দিয়া গেলি মোরে,
নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ ওরে,
জ্বালা দিয়া গেলি মোরে।
নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ ওরে, না দেখিলে পরাণ ওরে।
অসাধারণ, সবাই একটা হাততালি দাও। বাবা মোর দাও তো।
রে আমি না না আমি মরে যাওয়ার সময় পেলাম না, আর আমার বউলে ভাগাভাগি তাহলে এটি হয় না। এই ভাই মরলে আসে বাইরে ভাগাভাগি এরকম করে।
সুপ্রিয় দর্শক, আজকের আমাদের এই বিনোদনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন।
এই।
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন। এবং নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, টাটা।